কৃষ্ণ বলছেন আমি সেটা। তাহলে কৃষ্ণ আর আপনি এক। আমি চেতন, আমি কনসিয়াসনেস, আমি শরীর মন নই, আমি পঞ্চকোষ নই, বোঝা গেল। কিন্তু এতগুলো লোক বসে আছে, এতগুলো পঞ্চকোষ বসে আছে, তো প্রত্যেকটার মধ্যে আলাদা করে একটা চেতন আছে, আলাদা আলাদা আত্মা, আলাদা আলাদা self. Is it different or is it one? অনেকে বলছে, মাথা নাড়ছে না, আপনি অনেক বেদান্ত শুনেছেন বলে মুখস্থ হয়ে গেছে, কিন্তু these are very deep philosophical issues. শত শত বছর নিয়ে এই নিয়ে চুল ছেঁড়া বিচার হয়েছে। সাংখ্য বলবে হ্যাঁ, প্রত্যেক শরীর মনের মধ্যে একটা করে আলাদা পুরুষ আত্মা আছে। অদ্বৈত বেদান্ত বলে এই সব মধ্যে কিন্তু একটাই আত্মা আছে। ক্ষেত্রজ্ঞম চাপি মাম বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। এই এতগুলো ক্ষেত্র, এর মধ্যে কতগুলো ক্ষেত্রজ্ঞ আছে? শ্রীকৃষ্ণ বলছেন একটাই আছে, একটাই আছে। দ্বিতীয় প্রশ্ন আমাদের হবে, আচ্ছা এইসব আলোচনা চলছে, এর মধ্যে তো ভগবানের কথা একবারও এলো না। এই কি ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, পঞ্চকোষ, দ্রষ্টা, দৃশ্য, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, ঈশ্বর ভগবান কোথায় এর মধ্যে? শ্রীকৃষ্ণ বলছেন এই সব ক্ষেত্রের মধ্যে এক চৈতন্য আছে, সেই এক চৈতন্য আমি, এক চৈতন্য আমি। But we say, but I am that consciousness. এতক্ষণ তো এটাই আলোচনা হলো, আমি সেটা। কৃষ্ণ বলছেন আমি সেটা। তাহলে কৃষ্ণ আর আপনি এক। You are that same reality which in association with all bodies and minds is called God. Swami Vivekananda বলছেন, the only God I believe in is the sum total of all human souls. এই সব কিছু জড়িয়ে এক চৈতন্য সব শরীর মনের মধ্যে দিয়ে উকি মারছে, সেই এক, সেই হচ্ছেন ঈশ্বর, সেই হচ্ছে আমি, আমারই আসল স্বরূপ। এই একটা শরীর মন, এটা আমার আসল স্বরূপ নয়। This oneness of all existence. সর্বত্র যত জীব আছে পৃথিবীতে, কোটি কোটি জীবের মধ্যে এক চৈতন্য। এই যে বিশ্বরূপ দর্শন হলো, আমার নাম ডাকনামও বিশ্বরূপ, কিন্তু সেই বিশ্বরূপ দর্শন নয়। ইলেভেন্থ চ্যাপ্টারে, একাদশ অধ্যায়তে শ্রীকৃষ্ণ যে বিশ্বরূপ দর্শন দিলেন, অর্জুন বলছেন আমি বিশ্বাস করি, আপনি বলছেন আপনি ঈশ্বরের অবতার, আমি বিশ্বাস করি, ঈশ্বর আছেন, আমি বিশ্বাস করি, আর এই সব কিছু জুড়ে এক চৈতন্য আছেন, আমি বিশ্বাস করি, কিন্তু আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আপনি আমাকে দেখাবেন? তো শ্রীকৃষ্ণ বললেন, কৃপা করে বললেন, আমি এই দিব্যম দদামিতে চক্ষু, তোমাকে দিব্য চক্ষু দিচ্ছি, তার দ্বারা তুমি দেখতে পারবে কি আমার বিশ্বরূপ। এই তুমি আমাকে কৃষ্ণ রূপে দেখছো, কিন্তু আমার বিশ্বরূপ এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জড়িয়ে যে আমি আছি এক, You will be able to see that. We are also seeing it. আমরা সেটাকেই দেখছি, but we are seeing it in slices, in little bits and pieces. এখন এইটুকু দেখছি, এরপরে গিয়ে কলকাতার বাইরের দৃশ্য দেখবো, একটু একটু করে দেখছি, সারা জীবনে একটু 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 করে দেখছি। সমগ্রটাকে যদি একসঙ্গে দেখি এক এক সত্তাতে, সেটা কেমন হবে? আমি জাস্ট ইমাজিন। হ্যাঁ, যে অনেক সময় হয় যে অডিয়েন্স, আপনারা কয়েকশো লোক বসে আছেন এখানে, আর সবাই আমার দিকে তাকিয়ে আছে। এখন একটা হিউম্যান সাইকোলজি, অ্যানিমাল সাইকোলজি, যদি কোনো জন্তু জানোয়ারের দিকে এক এক নজরে তাকিয়ে থাকেন, তার কি হবে অবস্থা? সে ঘাবড়ে যাবে। আপনি কুকুরে দেখুন, কুকুর চুপ করে বসে আছেন, আপনি কি তাকিয়ে থাকুন তার দিকে কিছুক্ষণ, সে তাকাবে আপনার দিকে, তারপরে হয় ঘেউ ঘেউ করে উঠবে, নাহলে পালিয়ে যাবে। Fight or flight. Because in the animal kingdom, staring is a sign of aggression. Staring is a sign of aggression. এখন পাবলিক স্পিকিং এ তাই জন্য অনেক ভয়, মানুষে ভয় পায়, we feel scared. আমি দাঁড়িয়ে আছি, একজন নয়, দুজন নয়, পাঁচজন নয়, পাঁচশো জন তাকিয়ে আছে আমার দিকে। So naturally there is a fear. It's it's a natural reaction. I remember the largest audience আমি বেলুড় মঠে দেখেছি, একটা ভক্ত সম্মেলন হয়েছিল, ইউথ রিট্রিট হয়েছিল বেলুড় মঠে, চোদ্দ হাজার লোক, তেরো হাজার থেকে চোদ্দ হাজার লোক একসঙ্গে বসে তাকিয়ে আছে। So it's difficult. কিন্তু ভাবুন অর্জুনের অবস্থা, দশজন নয়, দশ হাজার নয়, কোটি কোটি জীব, যত মানুষ আছে, সেভেন বিলিয়ন আজকের যুগে, যত আগের যাকে জন্ম যা গ্রহণ করেছেন, যারা পরবর্তীকালে আসবেন, যত পশু পক্ষী, দেব অসুর সব মিশিয়ে যদি এই কোটি কোটি জীব একত্র হয়ে যদি এবার আপনার দিকে তাকায়, কেমন মনে হবে? অর্জুন বলছেন, আমার every hair of my body standing on its, আমার প্রত্যেকটা অঙ্গাঙ্গে লোম খাড়া হয়ে গেছে, হ্যাঁ, আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, যেন পৃথিবী কাঁপছে আপনাকে এরকম দেখে। বলছেন যেন হাজারটা সূর্য একসঙ্গে উঠলে যেমন প্রবাহ হয়, যেমন প্রকাশ হতে পারে, কল্পনা করুন একটা সূর্যের দিকেই তাকানো যায় না, এক হাজার সূর্য যদি ওঠে। এখন একটা সিনেমা হয়েছে, ওপেনহাইমার, যিনি জার্মান সায়েন্টিস্ট আসলে আমেরিকাতে, তখন উনি অ্যাটম বমের প্রজেক্টে ছিলেন, ম্যানহাটন প্রজেক্টে। তো সেই যখন প্রথম উনি উনি গীতার খুব গীতা পড়তেন রেগুলারলি, তো যখন নাকি প্রথম অ্যাটম বম এক্সপ্লোশন টেস্ট হলো তাকে ট্রিনিটি ইন নিউ মেক্সিকো, সেইটা দেখে উনি এটা আবৃত্তি করেছিলেন যে হাজারটা সূর্য একসঙ্গে উদয় হলে যেমন হয়, আমি এসেছি, I have come time the destroyer of worlds, এই শ্লোক গীতার থেকে ইলেভেন চ্যাপ্টার থেকে উনি আবৃত্তি করেছিলেন। So that is this Biswarup darshan. এই শ্রীকৃষ্ণ বলছেন এই সব জুড়ে এক, সেটা আমি, আমি বটে, তুমিও বটে সেটা। We are this one consciousness behind this entire universe. Not only one consciousness in this body. আগে নিজেকে বুঝতে হবে আমি চেতন, মন নই, বুদ্ধি নয়, অহংকার নয়, স্মৃতি নয়, মনোবুদ্ধি অহংকার চিত্তানি নাহম। তাহলে আমি কে? চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। এটা বুঝলাম আমি, বুঝে বুঝলাম যে এইটাই কিন্তু সর্বত্র বিশ্ব ব্রহ্মাণ্ডের পেছনে এই এক চৈতন্য আছে। আর বিশ্ব ব্রহ্মাণ্ডটা কি? এই জগৎ, from stars, from quarks to quasars, from uh, you know bacteria to whales, everything in this universe is an appearance in consciousness. I'm not going to argue this out, এটা অনেক সময় লাগবে। সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ওই চৈতন্যতে কিন্তু উদ্ভাসিত, চৈতন্য থেকে আলাদা কিছু নয়, not a separate object. এখানে অনেক ফিলসফি আছে। এখানে সাংখ্য বলবে প্রকৃতি আলাদা, পুরুষ আলাদা, consciousness and matter are different. Advaita Vedanta বলছে এই entire material universe is an appearance in consciousness, is an appearance in that one consciousness, is an appearance in you, the consciousness, not different from you, not different. আপনার থেকে আলাদা কোনো সত্তা নেই, দ্বিতীয় সত্তা নেই, অদ্বৈত, not two. So you are that Advaita Chaitanya, consciousness, non-dual consciousness. আমরা গান গাইলাম এক্ষুনি, যদি কেউ লক্ষ্য করে থাকে, ঠাকুরের আরতি হচ্ছে, যদিও ঠাকুরের নাম কোথাও নেই, কিন্তু ঠাকুরের আরতি করছে। স্বামী স্বামী বিবেকানন্দ নিজে লিখেছেন, লাস্টে কি লিখছেন? জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদিকন্দর। ঠাকুর কে? ভগবান কে? ঈশ্বর কে? Brambha আত্মা কে? জ্যোতির জ্যোতি, জ্যোতির জ্যোতি। কোথায় সে জ্যোতি পাওয়া যাবে? উজ্জ্বল হৃদিকন্দর, মনের মধ্যে, বুদ্ধি গুহাতে, আমাদের নিজের মধ্যে যে এই যে চৈতন্য প্রকাশিত হচ্ছে। জ্যোতির জ্যোতি কেন? জ্যোতি মানে কি? যেটা সবকিছুকে প্রকাশিত করে আর যাকে প্রকাশিত করার জন্য আর কিছু লাগে না। এই হল অন্ধকার, যদি লাইট না থাকে কিচ্ছু দেখা যাবে না এখানে। যেই লাইটটা জ্বালিয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে সবকিছু দেখা গেল, সবকিছুকে ওই লাইট প্রকাশিত করলো। কিন্তু ওই লাইটটাকে প্রকাশ করার জন্য আর দ্বিতীয় লাইট দরকার নেই, সে নিজেই প্রকাশিত। একে বলে জ্যোতি, যে নিজেকে প্রকাশিত করছে এবং সর্বত্র অন্য জিনিসকে প্রকাশিত করছে। কিন্তু এও ঠিক ঠিক জ্যোতি নয়। চোখ বন্ধ করুন, লাইট চলে যাবে, দেখা যাবে না আর। চোখ হচ্ছে এই লাইটের জ্যোতি, চোখের জ্যোতি হচ্ছে মন, আর মনের জ্যোতি হচ্ছেন আপনি, চৈতন্য, কনসিয়াসনেস। You আর জ্যোতির জ্যোতি। কিন্তু এখানে ঠাকুরের আরতি হচ্ছে, সেখানে স্বামীজি বলছেন জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদিকন্দর। তার মানে this consciousness which we are right now, that is জ্যোতির জ্যোতি। উপনিষদের কথা সেটা।